এবার নতুন একটা রুম সাজাবো আমাদের জন্য, আর তাই তো চলে গিয়েছিলাম ডিজাইনিস ফার্নিচার ব্র্যান্ডের শোরুমে। সেখানে যেহেতু আমার রুমের জন্য কত কত ফার্নিচার দেখলাম, ঘর সাজানোর ভূতটা তো সবসময় আমার আগে থেকে। আর এবার যেহেতু ঘর সাজাবো একদম ব্র্যান্ডের ভালো লাক্সারি ডিজাইনের কিন্তু সবকিছু আমি দিয়ে ঘরটাকে সাজাবো। ফার্নিচারগুলো যেন একদমই লাক্সারিয়াস আর অনেক বেশি কোয়ালিটি সম্পূর্ণ হয়, আর প্রাইসটাও যেন একদমই অ্যাফোর্ডেবল হয়। আর শোরুমের ভিতরে যেয়ে তো প্রথমে আমি তাদের বেডগুলো দেখা শুরু করলাম, কারণ বেডের প্রতি একটা ফ্যাসিনেশন একটু বেশি কাজ করে। বেডটা যদি সুন্দর থাকে রুমটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমি নতুন একটা রুমকে সুন্দর করে ডেকোরেশন করব, সেক্ষেত্রে কিন্তু সুন্দর সুন্দর এখানে তাদের কয়েকটা বেডের কালেকশন ছিল। কয়েকটা বললে ভুল হবে, তাদের বেডের কালেকশন অনেক বেশি সুন্দর ছিল আর অনেকগুলা ছিল। আর এই প্রত্যেকটা বেডই কিন্তু একদম রয়্যাল ভাইব দিচ্ছিল, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর ছিল। বেডের পাশে কিন্তু টেবিলগুলো ছিল, আর আপনারা চাইলে এখানে অনেক কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। একটা আমি খুবই সুন্দর ডিনার ওয়ালেট দেখলাম, যেটা আমার খুবই ভালো লাগছে। কালারটা এত I soothing ছিল যে দেখেই আমার মন চাচ্ছিল এখনই নিয়ে যাই। এটা যদি ডাইনিং স্পেসে রাখা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা লুক দেখাবে। বিয়ের পর থেকেই ভাবছি সোফা কিনবো সোফা কিনবো, কিন্তু সোফা আর কেনাই হচ্ছিল না। ফাইনালি আজকে তাদের এখান থেকে সোফা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর আমার ঘরের একটা রুম সাজাবো যেটা একদম সুন্দর থাকবে। আর এইখানকার সবগুলো সোফার ডিজাইনই খুবই সুন্দর ছিল। আমার তো লেদারের তৈরি সোফাগুলো বেশ ভালো লাগে, এর জন্যই তো লেদারের তৈরি সোফাগুলো আমি দেখতেছিলাম। আর এগুলো খুবই সুন্দর একটা রয়্যাল ভাইব দেয়। রুমের ভিতর যদি এরকম একটা সুন্দর সোফা থাকে তাহলে আর কি লাগে। ভেলভেট ফেব্রিক্স এর এই সোফাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, মনে চাচ্ছিল যে এখনই আমার রুমের জন্য নিয়ে যাই। তবে কি বলবো, একটা যখনই বলি পছন্দ হয়েছে তখন আরেকটা দেখে মাথা ঘুরিয়ে যায়। আর এখানে এই ব্ল্যাক কালার সোফাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল। আর এটা তো একদম পিওর লেদার দিয়ে তৈরি। আর এখানে বসলেই আমার আর বারবার উঠতে ইচ্ছা করছিল না, কারণ এখানে বসে বসে চা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। আপনাদের ভাই তো ডিমান্ড পেয়ে এখান থেকে আর উঠতেই চাচ্ছিল না, চাচ্ছিল যে তার রুমের জন্য এখনই সে নিয়ে যাবে। রুমের এক কোনারে যদি এই বার টুলটা থাকে কি আর লাগে, মাঝে মাঝে কিন্তু বসে দুজনে একদম গল্প করতে করতে চা কফি আর অনেক কিছুই খাওয়া যাবে। আর এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। আর আমি চাচ্ছি যে আমার রুমটাকে একদম ডিফারেন্ট ভাবে সাজাবো, যেখানে আমার একটা পুরো স্বপ্নের দুনিয়ার মতন সবকিছু থাকবে। সব থেকে কিউটেস্ট আর অনেক বেশি সুন্দর ছিল এই ভ্যানিটিটা, যেটা আমার খুবই ভালো লাগছে। প্রত্যেকটা ফার্নিচারের ফিনিশিং এত বেশি সুন্দর ছিল যে দেখেই আমার সবকিছু নিতে ইচ্ছা করছিল। সব থেকে কিউট লাগছে আমার এই ড্রেসিং টেবিলটা, তবে এটা তো আমি মাস্ট বি নিবই। ঘরের যেহেতু সব ফার্নিচার এক থিমের নিচ্ছি, আর এই আলমিরাটাও কিন্তু বেশ সুন্দর। আর এই একটা আলমিরা যদি আপনারা কিনেন তাহলে 20 থেকে 25 বছর পর্যন্ত কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। আর আলমিরাটার ভিতরে এত সুন্দরভাবে জামা কাপড় রাখার স্পেস করা হয়েছে। আলমিরাটা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে, এর জন্য সবকিছু আমি ভিতরে দেখতেছিলাম। তবে বেশ এখানেও কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানে কিন্তু দুইটা ডাইনিং টেবিলের কালেকশনও ছিল, যেটা আমার বেশ ভালো লাগছে। রাতে যদি ঘুম না আসে তাহলে রকিং চেয়ারটা আমার খুব কাজে লাগবে। রুমের মধ্যে যদি এরকম একটা রকিং চেয়ার না থাকে তাহলে কি রিল্যাক্সিংয়ের একটা ব্যাপার থাকে। আর আমি যেহেতু ঘরকে নতুন ভাবে সাজাবো এর জন্য কিন্তু সব ফার্নিচারই দেখছিলাম, আর শুধু দেখছি না, সবকিছু কিনেও নিয়ে যাব। প্রোডাক্ট খুঁজতে কোনো টেনশনের কারণ নাই, তাদের কিন্তু নিজস্ব ক্যাটালগও আছে। এখান থেকে দেখে দেখে কিন্তু সব ফার্নিচারের একটা আইডিয়া পাওয়া যাবে। আমি তো এখানকার ক্যাটালগটা দেখছিলাম, দেখে দেখে তাদের ফার্নিচার গুলোও দেখছিলাম, কারণ শোরুমে এত ফার্নিচার আছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু তার সঞ্চয়ের একটা অর্থ দিয়ে কিন্তু রুমটাকে সাজাতে চায়। তবে এই ধরনের যদি ভালো কোনো ফার্নিচার ঘরে রাখে তাহলে কিন্তু দেখতেও কিন্তু অনেক রুচি সম্পন্ন একটা ব্যক্তি লাগবে। এর জন্য ভাবছি যে আমার রুমের সব ফার্নিচারগুলো কিন্তু আজকে এখান থেকেই নেব। ফার্নিচার তো আমার পছন্দ হয়েছে, আর ফার্নিচার তো নেওয়ার জন্য এখানে বসে বসে সবকিছু আমরা কনফার্ম করতেছিলাম। আর আপনারা যদি একটা ব্র্যান্ডের ফার্নিচার দিয়ে রুমটাকে একদম লাক্সারিয়াস ভাবে সাজাতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিজাইনিস ব্র্যান্ডেই আসতে হবে। আমি এসেছিলাম ডিজাইনিস ব্র্যান্ডের বারিধারা শোরুমে। তাদের বারিধারা শোরুমের লোকেশন এবং তাদের হটলাইন নাম্বারটা দিয়ে রাখলাম। তাদের কিন্তু আরো দুইটা শোরুম আছে, একটা panthopath, একটা Uttara তে। তাদের এই দুইটা শোরুমেরও লোকেশন দিয়ে রাখলাম, চাইলে কিন্তু আপনারা সেখান থেকেও ভিজিট করে এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে পারেন। আর তাদের শোরুমে যেয়ে কিন্তু জানতে পারলাম তারা রুমের কিন্তু ইন্টেরিয়র ডিজাইনেরও কাজ করে। আর ডিজাইনিস ব্র্যান্ডের ফেসবুক পেজটাও কিন্তু আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। তাদের ফেসবুক পেজে গেলেও কিন্তু আপনারা অসংখ্য তাদের ফার্নিচারের কালেকশনও দেখতে পারবেন, আর সেগুলোর কিন্তু রিভিউ দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।